Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে আমার শরীর খুব একটা ভালো নেই। আজকে সকাল 8টা 10 বাজে, আমি 7:30টার দিক করে আজকে ঘুম থেকে উঠেছি। তার উপরে বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটাও পুরো একদম মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি পড়ছে। আর শেষ সময় আর কি আমারও শরীরটা আজকে খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, এই দিকগুলো ব্যথা করছে, গলায় ব্যথা করছে। তো সেজন্য আর কি ঘুম থেকে উঠতেও লেট হয়েছে আজকে। তো চলো, ঘুম থেকে উঠে আসার পর কালকে রাত্রেবেলা আমি ছোলা ভিজতে দিয়ে রেখেছিলাম। তো সেই ছোলাটা আমি আলু দিয়ে সেদ্ধ করে দিয়েছি, কুকারে সিটি মেরে দিয়েছি দুটো। তো সেটা সেদ্ধ দিয়ে বাবা মুড়ি খেয়ে আর কি ডিউটি গেল। আর আকাশ তো আজকে বুধবার, ও তো দুর্গাপূজায় সোমবার আর বুধবার। তো ওকে জিজ্ঞাসা করলাম তুমি যাবে কি না, তাহলে ধরো রান্না বান্না করতে হবে। ও বললো যে না, এই ওয়েদারে আজকে আর যাবো না, কারণ সকাল থেকে ভালো রকমই বৃষ্টি পড়ছে। ভোর 5টা থেকে বৃষ্টি পড়তে শুরু হয়েছে, মানে একবার করে ছাড়ছে একবার করে পড়ছে। তো এটা 4 রাউন্ড চলছে এ নিয়ে। তো যাই হোক, চলো এভাবেই আজকে ঝিমাতে ঝিমাতে ব্লগটা শুরু করলাম। জানি না সারাদিন কী করব, এখনও সমস্ত কাজকর্ম বাকি আছে। তো নিচের ঘরগুলো আজকে ঝাড় দিয়ে দিয়েছে বাবা, কারণ কি যেহেতু আমার উঠতে লেট হয়েছে, শরীরটা ঠিক নেই, তাই বাবা ঝাড়টা দিয়ে দিয়েছে। তো উপরে এখনও বিছানাও তুলবো না আকাশ তুললো জানি না, উপরে আছে এখন। চলো এভাবে আর কি শুরু করলাম ব্লগটা। আর এই দেখো আজকে ওয়েদার দেখতেই পাচ্ছ, সুন্দর একটা ওয়েদার। বৃষ্টি পড়লে সকাল থেকে মনটা এমনিই ভালো হয়ে যায়, কিন্তু আজকে আমি এনার্জি পাচ্ছি না। আজকে তোমরা ব্লগটাতেও এনার্জি পাবে না, কারণ ঝিমাতে ঝিমাতে ব্লগ করছি। চলো পরে দেখা হচ্ছে আবার।
তো আমি উপরে এসে সবার প্রথমে দেখো সুন্দর করে বিছানা টান টান করে গুছিয়ে নিলাম। আর ওইদিকে আকাশ কি করছে বলো তো, আমাদের যে পুরনো ছাদটা আছে, তো সেই ছাদে মানে একতলা ছাদটা কিন্তু ও মানে জল দিয়ে ভালো করে পরিষ্কার করছে। বৃষ্টি তো পড়ছেই, তার উপরে যে আর কি কোনায় কোনায় নোংরাগুলো জমে থাকে, তো বৃষ্টি পড়াকালীন আর কি ওগুলো পরিষ্কার করছে। আর এইদিকে দেখো আমার আর কি ব্যাগ একটু একটু করে গোছানো চলছে, যেহেতু বাড়ি যাব, নতুন জামা কাপড় যেগুলো আকাশে নিয়ে এসেছিলাম সেগুলো এখন ব্যাগের মধ্যে ভরা আছে, এখনও কিন্তু প্যাকিং অনেক কিছুই বাকি। তো চলো এরপর আমি ঘরটা ঝাঁট নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আমার তো উপরের সমস্ত ঘরগুলো ঝাঁট দেওয়া কমপ্লিট। আর দেখো ছাদটা আকাশ কত সুন্দর পরিষ্কার করেছে, পুরো চকচক করছে, মনে হচ্ছে যেন শুকিয়ে গেলে এখানে আর কি টাইম কাটানো যাবে, বেশ সুন্দর লাগছিল। আর এইদিকে আমার ঘর দৌড়ও কিন্তু ঝাড় টাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর এখন নিচে এলাম, নিচে এসে তোমাদের বলেছিলাম যে সকালবেলা ছোলা সেদ্ধ করেছিলাম, তো দেখো দুটো বাটিতে ছোলা সেদ্ধ নিয়ে নিয়েছি, তার সাথে মুড়ি শশা বেড়ে নিয়েছি, আমিও কিন্তু আজকে মুড়ি খেলাম।
আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে দেখলে। আজকে প্রচুর মানে শরীরটা তো ঠান্ডা লেগে গেছে, তাই সেকটা খেতে ইচ্ছা করছিল না, একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে আর কি কলাই সেদ্ধ দিয়ে মুড়িটাই খেলাম। আর আকাশ এখন গেল আর কি মাছ আনতে, এখন বাজে 9:45, জানি না মাছ পাবে কি না, মানে সকাল থেকে যে কি করবে সেটাই ডিসিশন নিতে পারছে না। প্রচুর বৃষ্টি পড়ছিল দেখলে সকাল থেকে, তো সকাল থেকে খিচুড়ি করবো খিচুড়ি করবো করছিল, মানে ও আজকে বলছিল আজকে আমি যখন গেলাম না দুর্গাপুর, তোমার শরীরটা খারাপ, তাহলে আমি আজকে রান্না করব। তাহলে খিচুড়িটা করলে আর একটু শর্টকাট হতো ওর, খিচুড়ি তার সাথে হয়তো মাছ বা চিকেন কিছু একটা বানিয়ে দিলেই হতো। কিন্তু এখন এবার রোদ উঠেছে, এবার ও বলছে যে না চিকেন মানে খিচুড়িটা ভালো লাগবে না, তাহলে ভাতই করব। এবার ভাত করবে, আমি বললাম তুমি রান্না করবে, বলছে হ্যাঁ আমি ঠিক করে নেবো। দিয়ে বলছে তাহলে চিকেন আনবো। আমি বললাম দেখো তোমার যেটা ইচ্ছা, মাছ করবে কি চিকেন করবে, কারণ কি পরশু রথযাত্রার দিনে বাড়িতে হয় চিকেন নয় মটন কিছু একটা তো হবেই, তো সেই জন্য আর কি আজকে আবার চিকেন, মানে একদিন মাঝখানে গ্যাপ, দুদিন মাংস খেতে বিরক্ত লাগে। তো বললো ঠিক আছে আমি মাছটাই আনবো, যদি মাছ না পাই, অনেকটাই লেট হয়ে গেছে তো, তাহলে তখন চিকেন আনা হবে, তো এটাই বলছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে আজকে তো আমার ছুটি, তাহলে আমি আর কি স্নান টান করে আমরা চুপচাপ শুয়ে পড়বো। বলছে যে না ওরকম করো না, স্নানটা করে অন্ততপক্ষে ভাতটা করে দিও, ভাতের মধ্যে আলু দিয়ে দিও, বাকিটা আমি দেখে নেবো, এটা আমাকে বলে গেল আর কি। তো চলো আমি এখন স্নান করে আর কি ভাতটা বসিয়ে দেবো। এবার যদি চিকেন আনে তাহলে আলু সেদ্ধ, চিকেন আর ভাত, আজকে এটাই হবে, ঠিক আছে। আর যদি মাছ আনে তাহলে সবজি তো করতে হবে, তাহলে সবজিগুলো একটু কেটে দেবো। ও কিন্তু রান্না বান্না করতে পারে বুঝলে তো, কিন্তু রান্না করতে গিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেও রান্না করতে যায় না, তাহলে রান্না করতে করতে 3টে বেজে যাবে, এটুকু গ্যারেন্টি। কারণ ওকে যদি বলি সবজি কাটো, ওকে যদি বলি মশলা বাটো, তুমিই রান্না করো, তুমিই সমস্ত কিছু করো, তাহলে কিন্তু 3টে বাজিয়ে দেবে। আসলে সবই করতে পারে, একটু স্লো মোশন, বুঝতেই পারছো। তো যাই হোক ওকে আমি একটু আর কি হাতে হাতে জোগাড় করে দিল। আজকে রান্নাটা যখন ও করবো বলেছে তখন করুক, কারণ কি প্রত্যেক দিন না নিজের হাতে রান্না করে নিজে খেতেও একঘেয়ে লাগে। এতেও যেমনই রান্না করুক ভালোই লাগবে আশা করছি। আর ওর হাতে আমি চিকেন খেয়েছি একবার, রান্না বান্না ভালোই করে, মাছ খাইনি। আমি বললাম তুমি পারবে তো রান্না করতে, মাছ করতে কিন্তু একটু ঝামেলা, দেখো মাছটা ধোয়া, সেটাকে ভাজা, তারপর রান্না করা। ও বলছে কি আর মাছ রান্না, আগে কত করেছি,
কত রাজ্যে রান্না করেছি, আমাকে কত কিছু আর কি বক্তৃতা দিয়ে গেল, বুঝলে তো। আজকে রান্না ওকেই করতে দেবো। মানে ত্রিপুরাতে থাকতে না তখনও রান্না করতো নিজেই, মানে লকডাউন পড়ে গিয়েছিলো, নিজে রান্না করে খেত, ওই জন্য ও রান্নার হাতটা একটু ভালো হয়ে গেছে। আর তাছাড়া যখন আমার বিয়ে হয়নি তখন রেস্টের দিনকে বাবা যেদিন বাড়িতে থাকতো সেদিনকে দুজনে মিলে আর কি রান্নাবান্না করতো। যাই হোক চলো বক বক করছি না, অলরেডি 10টা বাজতে যাই, আমি স্নানটা সেরে আসি বুঝলে। স্নানটা সেরে ভাতটা বসিয়ে দিই, তারপর দেখা যাক যে ও মানে মাছ আনছে না চিকেন আনছে, সেরকম বুঝে আর কি কাজকর্ম করা যাবে। বাট রান্না আজকে কিন্তু আমার বরমশাই করবে, এটুকু বলে রাখলাম। কি নিয়ে এলে, মাছ না চিকেন?
মাছ, বড় মাছ ছিল রুই, না দরজাটা খোলা একটু। 500 নিল।
তোমার কথা মতো ভাত বসিয়ে দিয়েছি আর ভাতে আলু দিয়ে নিয়েছি, বাকিটা এবার তোমার হাতে।
আমি দোকানে জিনিসগুলো লাইজল নিলাম একটি, শেষ হয়ে গেছে।
আমি স্নানটা করে এসে সবার প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম। আর দেখলে যে আকাশ বললো মাছই নিয়ে এসেছে ও, তো মাছটা এখনও নিয়ে গেল আর কি পরিষ্কার করে ধোয়ার জন্য। আর যেহেতু মাছ করবে তাই আমি সবজিও আর কি বার করলাম, সবজিগুলো কেটে দেবো। এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, ভাতটা ওইদিকে হোক। আর এইদিকে দেখো ঢ্যাঁড়স আর কাঁচকলা, এই দুটো আর কি কেটে মানে বার করেছি, এগুলো আর কি কেটে দেবো ওকে। তার সাথে দোকানে নিয়ে এসেছে দেখো বিস্কুট নিয়ে এসেছে তিনটে, সুগার ফ্রি আর টপ, 2 প্যাকেট জোয়ান এনেছে, জিরের গুঁড়ো, কাসুন্দি আর একটা লাইজল। তো চলো এই জিনিসগুলো গুছিয়ে রেখে দিই, তারপর আমি সবজিটা কেটে দিই। তো এই যে আমার সবজি কাটা কমপ্লিট, ঢেঁড়স কেটে দিয়েছি, কাঁচকলা কেটে দিয়েছি,
আর একটি ফোনটা থালা এনে দাও।
এনে দিয়েছি। এই যে মাছ ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছে, কড়াই তেল গরম হচ্ছে, এই নাও তোমার সবজি। লো,
খুন্তি পকড় কে
তুমি এখন মনে মনে কি ভাবছো আমি বলবো?
কি
ধুর, তার থেকে আমার ক্লাস করতে চলে গেলেই ভালো হতো রে দুর্গাপুর।
এসে আর আমার না এই করতাম।
এসে মাছের ঝোল ভাতটা আমরা পেতাম। মনে মনে এটাই ভাবছো লাইক না। তো মাছ এখন কড়াইতে ট্রান্সফার হয়ে গেছে।
ভাতের কি কন্ডিশন?
জলটা দিয়ে দাও,
ভাত তো মনে হয় প্রায় হয়ে গেছে।
বেশি দিতে হবে। খোলা দাও, খুলে দাও, খোলা দাও।
ভাতের মার করাতে পারবে তো? সব হুঁ, সব হুঁ।
গোড়াই নেবো, চিন্তা নেই।
বলবে যে সকালবেলা এত বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো রোদ, দেখো বাইরে বেরোনো যাবে না। মানে প্রকৃতির কি লীলা খেলা, সত্যি বোঝা দায়। চলো, রোদ যখন দিচ্ছে আর রান্না যখন আকাশ করছে, আমি জামা কাপড়গুলো কাচতে দিই মেশিনে। ভাবলাম আজকে জামা কাপড় কাচা হবে না, কারণ প্রচুর বৃষ্টি, শুকাবে না, তো মেশিনে ভরে দিয়ে আসি, ও অটোমেটিক ওর কাজ করতে থাকবে। চলো দেখো কাচতে দিয়ে দিলাম। খুব বেশি আজকে নেই একেবারেই, শুধু আকাশে দুটো প্যান্ট আছে, একটা শার্ট আর আমার একটা টি শার্ট আর প্লাজো। এই হচ্ছে আজকে কাছাকাছি। চলো
বলছি মশলাটা রেডি করে দাও, বলে কেটে দাও পেঁয়াজ রে, ভেন্ডি গেলা ইয়ে করলি কড়াই। হ্যাঁ।
আমি সমস্ত সবজিগুলো কেটে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এখনও বলছে যে আমাকে একটু মশলাগুলো করে দাও। ওটাই ওর সাথে আমি বক বক করছিলাম যে তাহলে আমার কিসের রেস্ট হলো। যাই হোক, তোকে প্রথমে একটু মশলা করে দিয়েছিলাম, ও আর কি ঢ্যাঁড়সের সবজিটা বসিয়ে দিয়েছে। তারপর এখন মাছের ঝোলের জন্য দেখো আমি আর কি মশলাটা বেটে দিলাম, একদম পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত কিছু একসাথে বেটে দিয়েছি। আর এইদিকেও মাছের ঝোল দেখো বসিয়েও দিয়েছে। তো এরপর আর কি মাছের ঝোলটা আর কি জল দিয়ে দেবে। আর ওইদিকে আমি জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলো কিন্তু মেশিনে কাচা হয়ে গেছে আর প্রায় তো 70% মতো শুকিয়েও গেছে। তো এখন আমি এলাম আর কি রোদটা একবার মেলে দেওয়ার জন্য। আর আমার নাইটিটা দেখলাম একটু ভেজা রয়েছে, সে কারণে দেখো আমার নাইটিটা আর কি কিছুক্ষণ রোদে রাখবো, মানে এইগুলো যখন তুলবো তখন ওটা আর কি তুলে দেওয়া হবে। তো বেশি জামা কাপড় আজকে ছিল না, এক বালতি মতো ছিল। তো সেটাই বলছিলাম যে সেই মেশিনটা 1 ঘন্টা ধরে কাচা হলো, কারেন্টের বিল পড়লো, কিন্তু আর কি আরও কয়েকটা জামা কাপড় হলে ভালো হতো। কিন্তু কিছু করার নেই, যে কটা বেরিয়েছিল সে কটাই কেচে দিলাম। আর এইগুলোও না কাচলে নয়, কারণ আকাশ যে দুর্গাপূজায় এই জামা প্যান্টগুলো আর কি লাগে ওর। আর তাছাড়া হাতে কাচতে গেলেও প্রচুর অসুবিধা, এই প্যান্টগুলো না হাতে কাচতে পারি না। তো দেখো এই যে বকবক করতে করতে আমার এইদিকে জামা কাপড়গুলো আর কি মেলা হয়ে গেল। আর এইদিকে আকাশ আর কি মাছের ঝোলটা বসিয়ে বলছিল যে আমি শাক আনতে যাবো আর কি আমাদের খামার বাড়িতে। দেখো ওই যে জুম করে দেখাচ্ছে আমি বেলকুনি থেকে, ও কিন্তু শাক তুলছিল। আর তারপর এখন শাক নিয়ে চলে এসেছে। আমি এখন শাকটাকে সুন্দর করে কেটে ধুয়ে দিলাম। আর ওর মাছের ঝোল ফুটে গেছে, তো এখন মাছের ঝোলের মধ্যে কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছে। তো এই মাছের ঝোলটা ফুটে গেলেই কিন্তু মানে ও শাক ভাজা হয়ে গেলে আজকে রান্নাবান্না হয়ে যাবে। তো এই যে আকাশ এখন রান্নাবান্না হয়ে গেছে, ফাইনাল লুক তোমাদেরকে দেখাতে এলাম। ওইদিকে তো ভাতটা দেখতে পেলে, আর এই যে ঢ্যাঁড়সের সবজি, তার সাথে কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর শাক ভাজা। ও এতগুলো রান্না কিন্তু করেছে আর টাইমের মধ্যেই কিন্তু করেছে, মানে 1:15-র মধ্যেও সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন বাবা আকাশ সবাই স্নান টান করে চলে এসেছে। দেখো তিনজনের জন্য খাবারও বেড়ে নিয়েছি। আর রান্নাগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল, আর এতগুলো রান্না যে ও নিজে করেছে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে জাস্ট উপরে এসেছি আর দেখলাম কালো করে মেঘ এসেছে, মানে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দেখলে মেলেছিলাম, তুলেছি আর ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, মানে একদম পারফেক্ট টাইমে জামা কাপড়গুলো তোলা হয়েছে। চলো এখন রেস্ট করি, দেখা হবে আবার বিকালবেলার দিক করে।
ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখে সীমানা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ শুয়েছিলাম, আজকে কিন্তু কেউ ঘুমায়নি। তো এখন বাজে বিকাল 5:30 মতো। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য। তো আমার হট অ্যান্ড ফ্রেশ আর বাবা আকাশের জন্য চা, তিনজনের 3 কাপ চা নিয়ে এখন চলে এসে আর কি সবাই মিলে চাটা খাওয়া হলো গল্প করতে করতে। তারপর দেখো এখন অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন প্রায় 7টা পেরিয়ে গেছে। তো ভাবলাম যে চটপটা কিছু খাওয়া যাক, আজকে ওয়েদারটা খুবই ভালো আছে। তো বাড়িতে ছিল পাস্তা, তো ভাবলাম চলো পাস্তাটা বানাই। এই যে এক চুটকিতে আমি পাস্তা বানিয়ে নিয়েছি। তো আজকে শুধুমাত্র কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গাজর দিয়ে কিন্তু আমি পাস্তা বানিয়েছিলাম। বাড়িতে ডিমও ছিল না, অন্যান্য সবজিও ছিল না। আকাশ বলছিল ডিম এনে দেওয়ার জন্য, আমি বললাম না, যেটা আছে এটা দিয়েই বানাই, দেখো ডিম ছাড়া কেমন লাগে খেতে। তো সত্যি কথাই সয়া সস, টমেটো সস দিয়েছিলাম, তার সাথে চাট মশলা, দুর্দান্ত খেতে হয়েছিল পাস্তাটা। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি আর কি ডিলিশিয়াস লাগছে। বাবা কিন্তু খুব একটা এরকম পাস্তা চাউমিন পছন্দ করে না, বাবাও বলছে না ভালো হয়েছিল। একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম, তারপর কিন্তু সবাই মিলে ওই প্লেট থেকেই ভাগ করে খাওয়া হয়েছিল। তো এখন দেখো পাস্তা টাস্তা খেয়ে তারপর আটা মেখেছিলাম, এখন চলে এসেছি উপরে। আর এখন এই যে প্রজেক্ট লিখতে বসবো, আকাশ অলরেডি বসে পড়েছে, কারণ কি এত এত লেখা তোমাদের তো আগেও বলেছি, এই মানে 2 ঘন্টা টাইম কিন্তু আমাদেরকে এই প্রজেক্ট লেখার পেছনে দিতে হয়। তো চলো এখন লিখে নিই, একটু পরে দেখা করছি। তো এখন বাজে মানে প্রায় 9:30 মতো বাজতে যায়, তোমাদেরকে দেখাচ্ছি আমি ফোনটা নিয়ে। এই যে 9:19 বাজে, দেখো ফোনটা জেলে দেখাচ্ছিলাম। তো এখন আর কি আমাদের লেখালেখি কমপ্লিট হলো আজকের মতো। আর আজকে কিন্তু আকাশ পুরো কিন্তু ফাঁকি দিয়েছে, 1 থেকে 1.5 পাতা লেখার পরেই কিন্তু এভাবেই শুয়ে আছে। তারপর বললাম চলো আর লিখতে হবে না, এখন নিচে যাই। ও তো প্রচুর খুশি, বলছে আজকে লিখতে হবে না বলো, এরকম ব্যাপার। তো তারপর বললাম তোমার হাতটা একটু দাও, আংটিটা দেখা, এটা দেখানো হয়নি তোমাদেরকে। ফাইনালি ও এই আংটিটা নিয়েছিল। আর আকাশকে এটাই বলছিলাম দেখো তোমার জামা প্যান্ট সমস্ত কিছু কিন্তু ছিঁড়ে যাবে, কিন্তু বাবার কাছে রথে যে এই আংটিটা নিয়েছিলে এটা কিন্তু তোমার মনে থাকবে।
তো বন্ধুরা আমরা আর কি খাওয়া দাওয়া করে
নিচে থেকে এখন উপরে এলাম, আর এখন বাজে ঘড়িতে এই দেখো 10টা 38 বাজে। আর আকাশ আসছে আর কি, ও নিচে এখন দরজা টরজা লক করে তারপরে আসবে। তো নিচে গেলাম তখন দেখলে প্রজেক্ট লেখার পর 9টা কটা বাজছিল, 9টা 19 না 20 বাজছিল, ঠিক মনে পড়ছে না। তো নিচে যাওয়ার পর আজকে মাত্র 6টা রুটি করেছিলাম, মানে আমরা যে যটা রুটি খাই তার থেকে সবাই একটা করে কম খেয়েছি, কারণ কি আজকে সন্ধ্যাবেলা পাস্তাটা খাওয়া হয়েছিল। তো পাস্তা খাওয়ার পরে আটা মেখেছিলাম। বাবা 4টে খায় 3টে খেয়েছে, আকাশ 3টে খায় 2টো খেয়েছে, আমি 2টো খাই একটা খেয়েছি। তো 3টে রুটি একদম কম। আর রাত্রে রুটি খাবার বানানো, মানে রুটি খাওয়ার জন্য কিছু আলাদা করে বানানো হয়নি। আকাশ দুপুরবেলা রান্না করেছিল, দেখেছিলে, খুব সুন্দর রান্না করেছিল সত্যি কথায়। ঢ্যাঁড়সটাও খুব সুন্দর হয়েছিল। আমি তো ঢ্যাঁড়স খাই না ওয়েট লসের জন্য। আর তার সাথে কিন্তু ওই মাছ আর কাঁচকলা দিয়ে ঝোলটা করেছিল, সেটাও খুব সুন্দর করেছিল। তো ঢ্যাঁড়সের সবজি অল্প একটু ছিল, আর তাছাড়া কিন্তু মাছ ছিল, মাছের ঝোল, ওই কাঁচকলা এসব দিয়ে আর কি রুটিটা খাওয়া হয়ে গেছে, যেহেতু অল্প করে রুটি। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন একটু একটু করে শেয়ার করলাম তোমাদের সাথে। আর ওষুধ খাওয়ার পর শরীরটা এখন অনেকটাই ভালো আছে, তারপর বরের হাতে রান্না খেয়ে আরও ভালো হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো আজকে সত্যি কথাই মানে আকাশকে ওটাই বলছিলাম, রান্না করিনি, ওকে হয়তো হেল্প করেছি, কেটে দিয়েছি, বেটে দিয়েছি, রান্না সেভাবে করা হয়নি। কিন্তু মানে রান্নাঘর থেকে তো আমার ছুটি ছিল, তাতেই মনে হচ্ছে যেন যেন অনেক কাজ করিনি, আজকে অনেক কাজ কম, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, এরকম মাঝে মধ্যে ছুটি পাওয়া ঠিক, তাই কি না? এরপর তো বাড়ি যাব, তো বাড়ি যাব পরশু দিনকে রথযাত্রা। তো চলো কালকে আবারও একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি।